হেইটারদের জবাব দিয়ে সাকিব আল হাসানের রেকর্ড ভেঙে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নিচ্ছে লিটন কুমার দাস। আবারও মাঠেই প্রমাণ হলো বাংলার ওয়ার্ল্ড ক্লাস ব্যাটারের মনোবল ভাঙা এতটা সহজ নয়। মধুর সুরে কথা বলেছে লিটনের ব্যাট। এবার সমালোচকরাই চায় লিটন ফিরুক, আবার উড়াক লাল সবুজের বিজয় কেতন। তবে কি লিটন ফিরবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে? আইসিসির কি নিয়মে এখনো ফিরতে পারেন লিটন? বিস্তারিত থাকছে রিপোর্টে।
লাল সবুজের টাইগার শিবিরে বিশ্বমানের এক ব্যাটার লিটন কুমার দাস, এতটুকু তো সবাই মানতে বাধ্য। তবে দীর্ঘ সময় ধরেই ছন্দে নেই লিটনের ব্যাট। গেল বছর জাতীয় দলের হয়ে মনে রাখার মতো তেমন কোনো ইনিংস সাজাতে পারেনি বাংলাদেশের আলোচিত এই ওপেনার। টানা ব্যর্থতা নিয়ে তাই আলোচনা সমালোচনাটাও ছিল একটু বেশি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা হবে কিনা এ নিয়েও তৈরি হয়েছিল জটিলতা। আইসিসির মেগা ইভেন্টে খেলতে আপাতত সক্ষম নন রান খরায় ভোগা লিটন, সমালোচকরাই জানিয়ে আসছিল এমন মন্তব্য। এদিকে নির্বাচকরাও ছিল মধুর দুটানায়। দলে লিটনের মতন সামর্থ্যবান একজন ব্যাটারকে রাখতে চেয়েছিল বিসিবিও। তবে বাদ সাধল লিটনের পারফরমেন্স। শেষমেশ বিসিবি ঘোষিত 15 সদস্যের দলে রাখা হয়নি লিটনকে। তাতেও কমেনি সমালোচনা, বরং এবার বাড়লই যেন বেশি। কেননা এবার খোদ সমালোচকরাই চায় লিটন ফিরুক দলে, কারণটাও যে লিটন নিজেই। নিজের ব্যর্থতা নিয়ে আলোচনা সমালোচনায় বরাবরই কথা কম বলতে দেখা গিয়েছে এই উইকেট কিপার ব্যাটারকে। গেল ম্যাচে বরিশালের বিপক্ষে 13 রানেই ক্যাচ দিয়ে ফিরেন লিটন। দর্শক সারি থেকে লিটনকে নিয়ে বারবার আসতে থাকে দুয়োধ্বনি। নির্বাক লিটন শুধু চেয়ে চেয়েই দেখলেন, তবে মুখে নয়, এবার সব হিসেব নিকেশ ব্যাটেই চুকিয়ে দিলেন লিটন। আজ সিলেটের বিপক্ষে ব্যাট হাতে দিলেন সমালোচকদের কড়া জবাব। 48 বলে খেললেন 70 রানের দুর্দান্ত এক ইনিংস, এমনকি ভেঙে দিলেন সাকিব আল হাসানের বিপিএল রেকর্ডও। বিপিএল ইতিহাসে এখন পর্যন্ত 108 ইনিংস ব্যাট চালিয়ে সাকিব তুলেছেন 2397 রান। অন্যদিকে মাত্র 99 ইনিংস খেলেই সাকিবের চেয়ে এক রানে এগিয়ে রেকর্ড ভেঙেছেন এই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার। বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের হয়ে শুরুটা ভালোই ছিল লিটনের। সবশেষ দল ঘোষণার আগে ঢাকার হয়ে 73 রানের এক অনবদ্য ইনিংস খেলে দিয়েছিলেন ফিরে আসার ইঙ্গিত। বাদ পড়ার দিনও দেখালেন আগ্রাসী ব্যাটিং তাণ্ডব। 44 বলে হাঁকিয়েছিলেন শতক, 55 বলে খেলেছিলেন 125 রানের ঝড়ো ইনিংস। লিটনের এমন কামব্যাকে এবার ফ্যান বনে গেলেন খোদ সমালোচকরাই। কেননা এমন আগ্রাসী ওপেনারই যে প্রয়োজন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে। তাই সব ভুলে লিটনের দলে জায়গা পাওয়ার সুযোগ খুঁজতেই এবার ব্যস্ত সকলে। আদতেও দলে ফেরা সম্ভব কিনা বা ফিরলেও কি নিয়মে ফিরতে হবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। লিটন অনুরাগীদের জন্য আপাতত সবচেয়ে বড় খবর এটি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ থাকছে লিটনের। কেননা 19 ফেব্রুয়ারি পর্দা উঠবে লড়াইয়ে। তাই আইসিসির নিয়ম অনুযায়ী 12 ফেব্রুয়ারির মধ্যে কোনো দল চাইলে পরিবর্তন আনতে পারবে স্কোয়াডে। এক্ষেত্রে কোনো প্লেয়ারের ইনজুরি বা যথাযথ কারণ দর্শাতে হবে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাকে। অতএব লিটনের ব্যাট যদি একই সুরে কথা বলতে থাকে, এ নিয়ে ভাবতেও পারেন বিসিবি। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আক্ষেপ ঘুচানোর সুযোগটা আপাতত থাকছে লিটনের ব্যাটেই।